আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে প্রতিনিয়তই বিভিন্ন প্রকারের মেশিনারিজের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই ধারাবাহিক অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ট্রাক্টর। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার 55 ট্রাক্টর। যে ট্র্যাক্টরটা পাবেন সেকেন্ড হ্যান্ড, সম্পূর্ণ নতুনের মতন এই ট্র্যাক্টর আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা নতুনের মতন যে সকল ভাইয়েরা ট্র্যাক্টর সংগ্রহ করতে চান, যে কম বাজেটের ভিতরে একটা ভালো মানের ট্র্যাক্টর ক্রয় করতে চাই, এমন প্রসেসিংয়ে যে ভাইয়েরা রয়েছেন তিনাদের জন্য সর্বলোভ মূল্যে সব থেকে সুবিধাজনক এই ট্র্যাক্টরগুলো আমরা দিয়ে থাকছি। তাই যে সকল ভাইয়েরা আমাদের এই ট্র্যাক্টরগুলো সংগ্রহ করতে চান তেনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে উপস্থিত হয়ে দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে এই ট্র্যাক্টরের বিস্তারিত দেখে শুনে সরাসরি ক্রয় করতে পারেন। সেই লোকেশনে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে যে ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক্টরটি হবে 20-এর মডেল, যেটা 2020 সালের মডেল হবে এবং এটা ব্যবহার করা হয়েছে মাত্র 2200 ঘন্টা। এটা 2200 ঘন্টা চলার পরে এটা বিক্রয় করার জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করেছেন। তাই আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই ট্র্যাক্টরটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা সরাসরি এসে উপস্থিত হয়ে আমাদের কাছে এই সকল বিভিন্ন প্রকারের আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো বা বিভিন্ন মানের ট্র্যাক্টরগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা বিস্তারিত জানিয়ে আপনাদেরকে আপনার এই লোকেশনে ট্র্যাক্টরগুলো দিতে পারবো। আপনারা যদি চান ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন, আপনারা তাহলে ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বিস্তারিত জেনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক্টরটি এটি সবথেকে সুবিধাজনক, একেবারে নতুনের মতন। তাই দেরি না করে আপনারা এমন যে কোনো প্রকারের ট্র্যাক্টর বা আধুনিক মানে কৃষি সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মতামত পেশ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকারের ট্র্যাক্টর রয়েছে, তাই দেরি না করে আপনারা অতি দ্রুত দেখে শুনে বা বাজার যাচাই করে আমাদের কাছ থেকে সবথেকে কম রেটের ভিতরে এই ট্র্যাক্টরগুলো নিতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্জুন, অর্জুন ট্র্যাক্টরটাও নিতে পারেন। আমাদের কাছে অর্জুন ট্র্যাক্টরটিও রয়েছে। যে অর্জুন ট্র্যাক্টরটি রয়েছে এটি হচ্ছে 605, 605 মডেলের এই ট্র্যাক্টরটি নিতে পারেন। এটাও সম্পূর্ণ নতুনের মতন। আপনারা গাড়ির কন্ডিশন এসে দেখে শুনে যাচাই করেও নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি উপস্থিত হয়ে নিতে পারেন অথবা ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।